ছাত্রী আমার সঙ্গে রয়েছে। মনোজিতের নাম কি প্রথমেই শুনেছিলেন বা তার দাপট সম্পর্কে আপনি কি প্রথম থেকে ওয়াকিবহাল ছিলেন?
ওনার দাপট সম্পর্কে খুব একটা ধারণা ছিল না, কিন্তু এইটুকু বুঝতে পেরেছিলাম যে উনি মোটামুটি একটা জায়গায় আছেন।
যেটা বলা হয় প্রভাবশালী।
হ্যাঁ, কিছুটা।
কলেজে যাওয়ার পর মনোজিতের সঙ্গে প্রথম সাক্ষাৎ, কি অভিজ্ঞতা ছিল আপনার?
একটা সময় আমাকে উনি বলেছিলেন ইউনিয়ন জয়েন করতে, তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমি নিজেও চাই না মন থেকে যে ইউনিয়ন বা এই ধরনের কোনো রাজনৈতিক যে কোনো ব্যাপারে যোগাযোগ মানে জড়িত হতে। তো এটা নিয়ে উনি একটা জাস্ট এরম বলেছিলেন যে দেখা যাবে।
মনোজিতের বিরুদ্ধে একাধিক অভিযোগ এর আগেও উঠে এসেছিল। কলেজে দু হাজার বাইশ সালে একটা শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে ছিল, সেই অভিযোগও জমা দেওয়া হয়েছিল কলেজ কর্তৃপক্ষের কাছে, কিন্তু কোনো ব্যবস্থা নাকি নেওয়া হয়নি এমনটা অভিযোগ।
কলেজ কর্তৃপক্ষ বলতে গেলে বেশিরভাগটাই ওই মনোজিতের হাতের তলায় আর কি নাচতো যাকে বলে। ওই ক্লাসের মধ্যে এসে এরকম করে এরকম করে শুধু আঙুল দিয়ে দেখাতেন, এই তুমি এদিকে আসো, তো সে চলে যেত। ম্যাম বাস।
ক্লাস চলাকালীন?
হ্যাঁ, ক্লাস চলাকালীন।
আচ্ছা, মনোজিতের সাথে কারা কারা ছিল একটু বলতে পারবেন?
সব ধরনের শিক্ষাবর্ষ, মানে পাঁচটা শিক্ষাবর্ষ, সেখান থেকে মোটামুটি তাও পঞ্চাশ ষাট জন তো ওনার অনুগত হবেনই।
কলেজে প্রবেশ করার সময় একটা বিরাট বড় করে মনোজিতের নাম রয়েছে।
মনোজিৎ দা আমাদের হৃদয়ে রয়েছেন, এটা দেখে সবার প্রথম আমার মনে যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে কলেজটা কি মনোজিৎ মিশ্র নামের কারো? প্রশ্ন করলে আমাদেরকে একটাই ভয় দেখানো হতো, কলেজ থেকে সাসপেন্ড করিয়ে দেবো, রাস্ট্রিকেট করিয়ে দেবো। যে কেউ যাকে তাকে নিয়ে কলেজে প্রবেশ করে যাচ্ছে। আজকে যে আমরা মনোজিৎ বা এনাদের নামে বলছি, আমাদের কলেজ কর্তৃপক্ষ মানে কোনো অংশে কম নয়। কারণ এর আগেও আমরা দেখেছি, এইটা তো শুধু একটা ঘটনা, এর আগেও আমরা প্রচুর ছেলে মেয়েকে দেখেছি যে বাইরের ছেলে মেয়েকে নিয়ে কলেজে এসে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে ক্যাম্পাসে দাঁড়িয়ে। সেখানে সিকিউরিটি গার্ড তো দূরের কথা, কোনো প্রফেসরও যদি দেখেন পাশ কাটিয়ে চলে যান, কিচ্ছু বলেন না। ভাইস প্রিন্সিপাল তো উনি তো বেরানই না ঘর থেকে, আমি তো ওনাকে বেরাতে খুব কমই দেখেছি।
কেউ কোনোদিন কোনো আপত্তি তোলেনি ভেতরে এভাবে বহিরাগতের প্রবেশ।
অভ্যন্তরে বলতে যেটা ক্রাইম সিন, মানে ইউনিয়ন রুম বা গার্ড রুম যেটা ক্রাইম সিন, ওখানে দাঁড়িয়ে সিগারেট খেত মানুষজন। আমি তো আজকে বলতে দ্বিধা হচ্ছে না যে এটা হতো।
অর্থাৎ বোঝাই যাচ্ছে মনোজিতের দাপট কতটা ছিল এই কলেজের অভ্যন্তরে। সে দাপট কার্যত প্রতি মুহূর্ত ছাত্রছাত্রীদের উপর যে নেতিবাচক একটা প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না। তাই ছাত্রীর মুখ থেকে আমরা সরাসরি শুনে নিলাম। ভিডিও।
কি কোনো আইটেমের বিলিং হয়েছে কিনা, ইনহেলার মানে হ্যাঁ ওই সময় বিলিং একটা হয়েছে সেটা দেখে তারও প্রিন্ট আউট নেয়। পঁচিশ তারিখ বিলিং হয়েছিল ওই সাড়ে আট আটটা সাড়ে সাড়ে আটটা আটটা চল্লিশ এরকম।
Kasba Law কলেজে গণধর্ষণের ঘটনায় যেদিনকে ঘটনা ঘটেছিল তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় যখন এই তরুণী অর্থাৎ অসুস্থ হয়ে পড়েছে, শ্বাসকষ্ট সমস্যাও ছিল, সেই সময় ইনহেলারের কথা যখন বলেছিল এই দোকানেই কিন্তু অভিযুক্তদের মধ্যে একজন আসে এবং আসার পর এই মেডিসিন যে সব সেই সব থেকে কিন্তু ইনহেলার কেনে এবং তার পরবর্তী ক্ষেত্রে তারা কিন্তু সেখান থেকে তিনি চলে যায় এবং তার যে গতিবিধি ছিল ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে এখান থেকে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ কিন্তু পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছে। তার কি মনোভাব ছিল, কখন এসেছিল, কিভাবে এসেছিল এবং কিভাবে ইনহেলার কিনেছিল, এই সমস্ত ফুটেজ কিন্তু এখান থেকেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করেছেন। একাধিক এই ফুটেজ যে সংগ্রহ করার পরবর্তী ক্ষেত্রে যেটা জানতে পারা যাচ্ছে, একটি বিলিং কিন্তু এখান থেকে হয়েছিল যে ইনহেলার কেনা হয়েছিল এবং সেই ইনহেলার যে এখান থেকে কেনা হয়েছিল এই সব কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে এই দোকানে যিনি কর্তা তার মালিক তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বয়ান নেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই যে গোটা ঘটনা ঘটেছিল সেখানে সিসি ক্যামেরা যে ফুটেজ, সেই ফুটেজও কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করে তদন্তে অগ্রগতি এনেছে। ক্যামেরা।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে ও টেন ইয়ার্স ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him.
এসবের পরেও কলেজে গভর্নিং বডির সুপারিশে দু হাজার চব্বিশ সাল থেকে কলেজের অস্থায়ী কর্মী পদে চাকরি করছে মনোজিৎ। শুধু তাই নয়, ইতিমধ্যে তার চাকরির চুক্তির মেয়াদও বাড়ানো হয়েছে। অনেকের প্রশ্ন, এই মনোজিৎ যে কলেজের ত্রাস, নানা বেয়াদবি করে বেড়ায়, এসবের কি কিছুই জানতেন না ভাইস প্রিন্সিপাল? কেন তিনি মনোজিতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পুলিশ তদন্তে জানতে পেরেছে গণধর্ষণের অভিযোগ ওঠার পর এই ভাইস প্রিন্সিপালের সঙ্গেই ফোনে কথা বলে প্রধান অভিযুক্ত মনোজিৎ।
আমরা বরাবরই কথা বলতে চেয়েছি, কিন্তু নানা রকম কারণে সেটা হয়ে ওঠেনি বা উনি জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও প্রপারলি স্টেপস নিতে পারেননি।
ঘটনাক্রম যেমনটা অভিযোগ করেছেন নির্যাতিতা, তার অভিযোগের ভিত্তিতে তার দাবি যেটা, কলেজের ইউনিয়ন রুমে প্রথমে তার শ্লীলতাহানি করা হয়, তারপর গার্ড রুমে জোর করে নিয়ে যাওয়া হয়। এই গার্ড রুমে নিয়ে গিয়ে কুপ্রস্তাব দেওয়া হয় তাকে, কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তারপর গণধর্ষণ করা হয়। এইখানেই শেষ নয়, গণধর্ষণের আগে ফুটেজ তুলে রাখা হয়, অর্থাৎ পুরোটা ভিডিও করা হয়েছে। তারপর এই ফুটেজ দেখিয়ে ব্ল্যাকমেল করা হয় এবং বলা হয় যে পুলিশের কাছে গেলে সেই ফুটেজ সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেওয়া হবে। Kasba কাণ্ডে এমনটাই অভিযোগ করেছে নির্যাতিতা বলে খবর সূত্রে।
দক্ষিণ কলকাতার ল কলেজের ছাত্রীর ধর্ষণের গণধর্ষণের ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ করেছে পুলিশ। বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে, তার ভিত্তিতে কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানালেন কলকাতার police commissioner Manoj Verma.
South Calcutta law কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। দ্রুত করে এফআইআর করা হয়েছিল। In less than twelve hours প্রথম তিনজন ধরা পড়েছে, তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। অল নেসেসারি অ্যাকশনস, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए।
প্রথম থেকে ওয়াকিবহাল ছিলেন?
ওনার দাপট সম্পর্কে খুব একটা ধারণা ছিল না, কিন্তু এইটুকু বুঝতে পেরেছিলাম যে উনি মোটামুটি একটা জায়গায় আছেন।
যেটা বলা হয় প্রভাবশালী।
হ্যাঁ, কিছুটা।
কলেজে যাওয়ার পর মনোজিতের সঙ্গে প্রথম সাক্ষাৎ, কি অভিজ্ঞতা ছিল আপনার?
একটা সময় আমাকে উনি বলেছিলেন ইউনিয়ন জয়েন করতে, তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমি নিজেও চাই না মন থেকে যে ইউনিয়ন বা এই ধরনের কোনো রাজনৈতিক যে কোনো ব্যাপারে যোগাযোগ মানে জড়িত হতে। তো এটা নিয়ে উনি একটা জাস্ট এরম বলেছিলেন যে দেখা যাবে।
মনোজিতের বিরুদ্ধে একাধিক অভিযোগ এর আগেও উঠে এসেছিল। কলেজে দু হাজার বাইশ সালে একটা শ্লীলতাহানির অভিযোগ তার বিরুদ্ধে ছিল, সেই অভিযোগও জমা দেওয়া হয়েছিল কলেজ কর্তৃপক্ষের কাছে, কিন্তু কোনো ব্যবস্থা নাকি নেওয়া হয়নি এমনটা অভিযোগ।
কলেজ কর্তৃপক্ষ বলতে গেলে বেশিরভাগটাই ওই মনোজিতের হাতের তলায় আর কি নাচতো যাকে বলে। ওই ক্লাসের মধ্যে এসে এরকম করে এরকম করে শুধু আঙুল দিয়ে দেখাতেন, এই তুমি এদিকে আসো, তো সে চলে যেত। ম্যাম বাস, হ্যাঁ, ক্লাস চলাকালীন।
ক্লাস চলাকালীন? আচ্ছা, মনোজিতের সাথে কারা কারা ছিল একটু বলতে পারবেন?
সব ধরনের শিক্ষাবর্ষ, মানে পাঁচটা শিক্ষাবর্ষ, সেখান থেকে মোটামুটি তাও পঞ্চাশ ষাট জন তো ওনার অনুগত হবেনই।
কলেজে প্রবেশ করার সময় একটা বিরাট বড় করে মনোজিতের নাম রয়েছে।
মনোজিৎ দা আমাদের হৃদয়ে রয়েছেন, এটা দেখে সবার প্রথম আমার মনে যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে কলেজটা কি মনোজিৎ মিশ্র নামের কারো? প্রশ্ন করলে আমাদেরকে একটাই ভয় দেখানো হতো, কলেজ থেকে সাসপেন্ড করিয়ে দেবো, রাস্ট্রিকেট করিয়ে দেবো। যে কেউ যাকে তাকে নিয়ে কলেজে প্রবেশ করে যাচ্ছে। আজকে যে আমরা মনোজিৎ বা এনাদের নামে বলছি, আমাদের কলেজ কর্তৃপক্ষ মানে কোনো অংশে কম নয়। কারণ এর আগেও আমরা দেখেছি, এইটা তো শুধু একটা ঘটনা, এর আগেও আমরা প্রচুর ছেলে মেয়েকে দেখেছি যে বাইরের ছেলে মেয়েকে নিয়ে কলেজে এসে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে ক্যাম্পাসে দাঁড়িয়ে। সেখানে সিকিউরিটি গার্ড তো দূরের কথা, কোনো প্রফেসরও যদি দেখেন পাশ কাটিয়ে চলে যান, কিচ্ছু বলেন না। ভাইস প্রিন্সিপাল তো উনি তো বেরানই না ঘর থেকে, আমি তো ওনাকে বেরাতে খুব কমই দেখেছি।
কেউ কোনোদিন কোনো আপত্তি তোলেনি ভেতরে এভাবে বহিরাগতের প্রবেশ?
অভ্যন্তরে বলতে যেটা ক্রাইম সিন, মানে ইউনিয়ন রুম বা গার্ড রুম যেটা ক্রাইম সিন, ওখানে দাঁড়িয়ে সিগারেট খেত মানুষজন। আমি তো আজকে বলতে দ্বিধা।